This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দু হাজার একুশে খেলা হবে শুনেই বোধ হয় চার্জড আপ হয়ে গেছেন অখিল গিরি, জানেন তো? সেই তখন থেকে খেলা হবে খেলা হবে বাজছে না, হ্যাঁ খেলা হচ্ছে, খেলা দেখছি আমরা, আমরা দেখছি এই এলোমেলো কথাগুলো কিন্তু তারপর থেকে শুরু হয়েছে, জানেন তো। দেখুন, খেলায় নামার আগে তো আবার প্র্যাকটিস করতে হয়, এটা খেলার নিয়ম। হ্যাঁ, মন্ত্রী কি ফোনে ফোনে প্র্যাকটিসটা সেরেছেন? দেখুন, পূর্ব মেদিনীপুরের ডিএফওকে ফোনে নাকি শাসানি দিয়েছিলেন কারামন্ত্রী, মানে ওটা প্র্যাকটিস ছিল। তারপর রেঞ্জারের বিরুদ্ধে সোজা মাঠে নেমে পড়েছেন।
কিন্তু যেটা দোকান নষ্ট হয়ে গেছে আবার আমার ল্যান্ডে পেছনে এসে করবে, এটা আমি বলিনি।
নতুন দোকান, পনেরো বছরের দোকান ভেঙে চলে গেছে, আপনার ল্যান্ড আপনি বসতে দিবেন না। আপনি শঙ্করপুরে দোতলা ঘর করেছে, আগে শঙ্করপুরে ফরেস্টের ল্যান্ডের উপরে দোতলা ঘর করেছে, ভাঙুন ওখানে। হ্যাঁ ভাঙুন, আগে ভাঙুন, তারপরে আসবেন এখানে। আগে কি বলছেন? হ্যাঁ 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 বলে দিন, হ্যাঁ বলে দিন, হ্যাঁ বলে দিন আগে। না না ব্যাস, আমি ঠিক করছি, আমি যেটা বলছি ঠিকই বলছি। আরে ফরেস্ট, আমি বলছি আপনাকে, হ্যাঁ আমি বসাবো, বসিয়ে দিব আজকেই, আমি বসাবোই।
শুরু ডিএফও দিয়ে, শেষ রেঞ্জার দিয়ে। ফরেস্ট অফিসারের সাথে যোগাযোগ করেছিলাম আমরা, তিনি বলেছেন তিনি মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করতে গিয়েছেন। মুখ্যমন্ত্রী তো বেআইনি দখলদারিটা উচ্ছেদ করার কথা বলেছিলেন, তাহলে মুখ্যমন্ত্রীর নির্দেশ পালনে সরকারি অফিসারকে বাধা দেওয়ার চেষ্টা করেছেন কারামন্ত্রী, তারপর রেঞ্জারের বিরুদ্ধেই অভিযোগ করছেন, বিধানসভায় সরব হওয়ার হুমকিও দিয়েছেন। কি আশ্চর্য না? কারামন্ত্রী কি মুখ্যমন্ত্রীর নির্দেশ পালনের বিরুদ্ধে বিধানসভায় সরব হওয়ার কথা ভাবছেন নাকি? বললেন তো বিধানসভায় সরব হবেন, ব্যাপারটা তো সেরকমই দাঁড়াচ্ছে। দেখুন, বন দফতরের বিরুদ্ধে তার যদি কোনো অভিযোগ থাকতো তাহলে তো তিনি বন প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদাকে জানাতে পারতেন। বীরবাহা হাঁসদা আমাদের কাছে কিন্তু সেই প্রশ্নটাই তুলেছেন। আচ্ছা, তার মানে তিনিও হকচকিয়ে গেছেন গোটা বিষয়টা। সত্যি তো তার দফতরে, তার এখতিয়ারের মধ্যে জায়গা, সেখানে দুর্নীতি হচ্ছে, তার দলেরই আরেক মন্ত্রী জানেন, কিন্তু তিনি তাকে জানাচ্ছেন না, ফাঁস করে দেবেন বলছেন মিডিয়ার সামনে। এটা তো তার অস্বস্তিতে পড়ার যথেষ্ট কারণ আছে না? এভাবে নিজের দলের লোককেই এভাবে ধাঁধায় ফেলে দেওয়া এই ঠিক হচ্ছে? অখিল গিরি যে নিজের দলকেই হতাশ করছেন তাতে কিন্তু সন্দেহ নেই, জানেন তো।
আবার ওইটা আগে যখন ছিল তখনও ফরেস্টের জায়গাই ছিল, দুবার নোটিশ দেওয়া হয়ে গেছিলো, দু বছর থেকে শুধু নোটিশ দেওয়া হচ্ছে, ওরা উঠছে না।
হুম হুম
তারপরে সমুদ্র থেকে ভাঙন হয়ে গেছে ঢেউতে, তারপরে আবার ওরা নতুন করে পিছন দিকে এ করছে।
হুম
তো ম্যাডামেরই নির্দেশ আছে, সিএম ম্যাডামের, যে কোনো দখল করা, হ্যাঁ কাজ করতে গেলে ওইসব হয়, ঠিক আছে, কিছু আমার পার্সোনাল কিছু নেই কারোর সাথে, কাজ করতে গেছি ঠিক আছে, আমার কিছুই বক্তব্য নেই এটা নিয়ে।
সিএম ম্যাডামের নির্দেশ আছে। আচ্ছা।
জায়গায় একজন কর্মরত অফিসার এবং অবশ্যই মহিলা, মানে এটাকে তো সমর্থন করি না। আমার মনে হয় অখিলদা মানে আমার সাথে ওনার যদি ব্যক্তিগত কিছু থাকতো আমার সাথে একটু কথা বলে নিতে পারতেন, কিন্তু একজন মহিলা অফিসারকে ডিউটিরত অবস্থায় এভাবে বলা ঠিক নয়। মানে আমরা যারা দায়িত্বে থাকি বা দায়িত্বে আছি আমাদের একটু ভাবনা চিন্তা করে এগোনো খুব দরকার। ওনার যদি সেরকম কোনো অবজেকশন থেকে থাকে উনি আমাকে যদি লিখিতভাবে জানান এবং আমার সাথে কথা বলেন, অবশ্যই যদি কেউ দুর্নীতির সাথে যুক্ত থাকে আমরা তো তার তার সাপোর্টে থাকবো না।
তিনি বন দফতরের এক মহিলা অফিসারের সঙ্গে যেভাবে কথা বলছেন তা কোনো অবস্থায় দল অনুমোদন করে না। এই আচরণ, এই মানসিকতা, এই শরীরী ভাষা এবং এই মুখের ভাষা, এই শব্দবন্ধ, এই শব্দচয়ন তীব্র প্রতিবাদ করছি।
অখিল গিরির আগের বারে টার্গেট কে ছিলেন আপনাদের নিশ্চয়ই মনে আছে, থাকারই কথা, কারণ তিনি যে সে লোক তো নন, আমাদের রাষ্ট্রপতি Draupadi Murmu. অখিল গিরি Suvendu Adhikai বিজেপিকে বিদ্রুপ করতে গেছিলেন, আর করতে গিয়ে রাষ্ট্রপতিকে ব্যঙ্গ করেছিলেন, যে পদ সমস্ত রাজনীতির ঊর্ধ্বে, তিনিও ছাড় পাননি ওর হাত থেকে। সেবার অখিল গিরি রাষ্ট্রপতিকে বিদ্রুপ করেছিলেন বলে শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমা চাইতে হয়েছিল। অথচ তখন যারা তার পাশে দাঁড়িয়েছিলেন তারা বলেছিলেন তাদের কানে আসেনি গোটা ব্যাপারটা, কিন্তু শোনার পর মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমা চেয়েছিলেন। অখিল গিরি কি তা ভুলে গেছেন? একদম নয়। এর পরেও যে তিনি ফরেস্ট রেঞ্জারকে চমকাতে গেলেন, সেখানেও তো ওই প্রসঙ্গটাই টেনে এনেছেন। বলেছেন তো তিনি কি রাষ্ট্রপতি নাকি? মানেটা কি? অখিল গিরি কি বোঝাতে চাইলেন তিনি রাষ্ট্রপতিকেও রেয়াত করেননি, ফরেস্ট রেঞ্জার কোন ছাড়? সেবার নয় মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছিলেন, এবার কে ক্ষমাটা চাইবেন বলুন তো?
উনি কারো কথা শুনতে চান না। আপনি এত বড় ক্ষমতা গেছে, মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছে, মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছে।
দেখতে ভালো নয়, কি রূপসী, দেখতে ভালো। হ্যাঁ, আমরা রূপের বিচার করি না। তোমার রাষ্ট্রপতির চেয়ারকে আমরা সম্মান করি। তোমার রাষ্ট্রপতি কেমন দেখতে বাবা?
আমি মনে করি যে রাষ্ট্রপতির বিরুদ্ধে, মাননীয় রাষ্ট্রপতিকে আমরা সকলে শ্রদ্ধা করি, সম্মান করি এবং she is a respected, highly respected lady. তার সম্বন্ধে অখিলের এই মন্তব্য করাটা ঠিক হয়নি এবং এটাকে আমরা নিন্দা করেছি এবং পার্টি থেকে ওকে কশন করাও হয়েছে। আমরা ওর এই ওপিনিয়নটাকে সাপোর্ট করি না, ওকে বলে দেওয়া হয়েছে ফার্দার এটা যেন না বলা হয়। I am really sorry for that, I apologize On behalf of the party, my party already apologized for that particular issue.
মানে কষান ঠসানে যে ধার ধারেন না সেটা আমরা বুঝে গেলাম। এবার এটাতে কার গায়ে লাগছে, কাকে তিনি কাকে কাকে তিনি পাত্তা দিচ্ছেন না, সেটা তাদের বোঝার বিষয়। তবে একটা জিনিস বুঝতে পারছি জানেন তো, অফিস হোক বা রাজনীতি, দু ধরনের কর্মী থাকেন, এক পারফর্মার আর দুই ইনফর্মার। এবার নামেই তো বোঝা যাচ্ছে কোন কাজটা কে করে থাকেন আর কি। হুম, তাজপুর সৈকতের এই ঝামেলায় ওই ফরেস্ট রেঞ্জার উনি কিন্তু আমাদের কাছে একদম পারফর্মার, তিনি নিজের দায়িত্ব পালন করেছেন, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, অক্ষরে অক্ষরে পালন করেছেন। কিন্তু কারামন্ত্রী তিনি কি সাজার চেষ্টা করছেন, দেখে তো মনে হচ্ছে তিনিও পারফর্মার সাজারই চেষ্টা করছেন বা পারফরমেন্স করেছেন, সেরকম একটা সবার সামনে তুলে ধরার চেষ্টা করছেন। কারণ আসল যেখানে পারফর্ম করার বিষয় সেখানটায় তো তিনি মুখ পুড়িয়েছেন। তার রামনগর বিধানসভায় তৃণমূল তো লোকসভা ভোটে পিছিয়ে রয়েছে। শুভেন্দু অধিকারীকে শেষ করার প্রতিশ্রুতি দিয়েছিলেন দলকে, পারেন তো নি উল্টে কাঁথির তৃণমূল প্রার্থী উত্তম বারিকের সঙ্গে তার বিভিন্ন যে সম্পর্কের রদবদল, চির ফাটল যা যা বলবেন আর কি, সেগুলো তো ইদানিং বেশ ভালোভাবে শোনা যাচ্ছে। হয়তো সেই কারণেই জনদরদি সাজতে গেছিলেন, কিন্তু পুরোটা একদম যা বলে গোলমাল পাকিয়ে ফেলেছেন। বরং তার সামনে মেরুদণ্ড সোজা রেখে, স্নায়ু ধরে রেখে ওই মহিলা রেঞ্জার এখন হিরো হয়ে গেছেন। বনপ্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদা তাকে ফোন করে আশ্বাস দিয়েছেন। তৃণমূলের তরফ থেকেও তার সাথে নাকি কথা বলা হয়েছে। ধরে নেওয়াই যায় বীরবাহা হাঁসদার এই কাজে মুখ্যমন্ত্রীর সম্মতি রয়েছে। তাহলে অখিল গিরির জন্য কি পড়ে রইল? বন দপ্তরের বিরুদ্ধে বিধানসভায় সরব হওয়ার কথা বলেছিলেন না? অবস্থা যা দেখছি, তিনি তো বিজেপির হাতে উল্টে বিধানসভায় সরব হওয়ার অস্ত্র তুলে দিয়েছেন। পূর্ব মেদিনীপুরের মন্ত্রী, তাও আবার অধিকারীদের জাতশত্রু, এরকম সুযোগ বিজেপি ছাড়বে নাকি? সোশ্যাল মিডিয়ায় বিরোধী দল তো কারামন্ত্রীর কারাবাসের দাবি জানিয়ে বসে রয়েছে।
উনি বলেছেন যে সব দুর্নীতিগ্রস্ত। যদি মন্ত্রী বলছেন না না আমার দপ্তরে কেউ দুর্নীতির সঙ্গে যুক্ত না ইত্যাদি ইত্যাদি। আমি বলছি দুই মন্ত্রীর মধ্যে কে ঠিক মুখ্যমন্ত্রী সালিশি করে দিন।
অপমান শুধু করেননি, তার সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রী তার সিদ্ধান্তকেও চূড়ান্তভাবে খিল্লি করেছেন। এখন এটাই দেখার যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার পদে থাকেন নাকি অখিল গিরিকে তিনি বাধ্য করেন তার মন্ত্রিসভার পদ পদ থেকে পদত্যাগ করবার জন্য।
ইন্দোরে কৈলাস বিজয়বর্গীয় ছেলে আকাশ বিজয়বর্গীয় ক্রিকেট ব্যাট দিয়ে কর্তব্যরত পুর কর্মীদের, পুরসভার কর্মীদের পিটিয়েছিলেন, এগুলো ভুলে গেলেন আপনারা?
ফলে সিপিএম আর বিজেপি একটা কথা বলবে না।
Akhil Giri তাজপুরের সমুদ্রে দাঁড়িয়ে বললেন তিনি এসডিপিওকে তুলে সমুদ্রে ফেলে দিয়েছিলেন। কাকে ফেলেছিলেন বলুন তো? মানে বায়োডাটায় যে এটা বড় করে লিখে রেখে দিয়েছেন, যেভাবে নিজের বায়োডাটা শোনালেন তাহলে তো বুঝতে পারছি এটাকে তিনি অনেক বড় কৃতিত্ব বলে মনে করেন। তার মানে এটা কিন্তু জানতাম না আমরা, খোঁজ নেওয়ার দরকার। আচ্ছা, তাকে দেখেই কি হাবড়া দু নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি রতন দাস অনুপ্রাণিত হয়েছিলেন? বুধবার টেন্ডার কমিটির মিটিং ছিল, জানেন তো? টেন্ডার কমিটির মিটিং মানে কিন্তু হিটিং। এবার এই হিটিং শব্দটার না এক্ষেত্রে দুটো মানে হয়, এক উত্তপ্ত হয়ে ওঠা, আর দুই হিট করা বা আঘাত করা। এবার রতন দাসের ক্ষেত্রে কিন্তু দুটোই খেটে গেছে। তার নিজের হিটিং হয়েছিল, মানে নিজের আগে উত্তপ্ত হয়ে উঠেছিলেন, আর তারপর বিডিও শীতাংশু শেখর শীতকে হিটিং করতে বা মারতে উদ্ধত হয়েছিলেন। তার ছোঁড়া বোতল বিডিওর গায়ে লাগেনি, কিন্তু ছুঁড়েছিলেন, সেটা লেগেছে পূর্ত কর্মাধ্যক্ষের গায়ে। কিন্তু রতন দাসের গালিগালাজ না, সেটা টার্গেট নাকি মিস করেনি, বিডিওর গায়েই লেগেছে। এবার বিডিওর জ্বালাটা দেখুন, লেখাপড়া করে ডাব্লিউবিসিএস পাশ করে তিনি বিডিও হয়েছেন, আর তারপর পড়তে হয়েছে রতন দাসের মতো নেতার সামনে, যিনি হিসেব মেলাতে না পেরে গালাগালি দেন, আর গালাগালিতেও কাজ না হলে বোতল ছোড়েন বলে অভিযোগ। এই নিয়ে উত্তর চব্বিশ পরগনার জেলা শাসকের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, জানেন তো, কিন্তু তাকে ফোনে পাওয়া যায়নি। বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার আবার পরোক্ষে এটার জন্য বিডিওকেই কাঠগড়ায় তুলেছেন। তবে এই সমস্ত ব্যাপারে সব থেকে দূর মানে বেস্ট মানে দুর্দান্ত সাফাইটা কে দিয়েছেন জানেন? রতন দাস স্বয়ং। বোতল পর্বটা তিনি তো উল্টে উড়িয়ে দেনই, তার দাবি কি জানেন? বোতলটা রাখাই ছিল, একটু নড়ে চড়ে পড়ে গেছে আর কি। আচ্ছা, পরিবেশ উত্তপ্ত হলে কি বোতলের হাত পা গজায়? এটাও কি এক ধরনের গ্রিন হাউস এফেক্ট নাকি?
সাত আট মাস হয়ে গেছে, আমাদের তো এও তো একটা উন্নয়নের হাতিয়ার, এগুলো নিয়ে আপনি কেন কথা বলছেন না? হ্যাঁ, আপনাকে সব কথা বলতে হবে। আমি বলছি, বাবা আমাকে সব কথা বলতে হবে মানে? তখন উনি যখন আমাকে রাগ করে বলছে, আপনি আমার ঘরের থেকে বেরিয়ে যান। আমি বলছি, এই ক্ষমতা আপনাকে কে দিয়েছে?
তারপরে জলের বোতল ছুঁড়ে মারলেন।
তারপরে তারপরে না, জলের বোতলটা আমার পাশে ছিল, আমার পাশে আমার পূর্তের কর্মাধ্যক্ষ ছিল, তার গায়ে পড়ে গেছে।
না, আমাকে জেলা শাসক কিন্তু নিজে বললেন যে বিডিও সম্বন্ধে অনেক অভিযোগ আছে, সুতরাং উনি যখন দেখছেন এটা ওনার কাছ থেকেই জানতে হবে।
আমি বলবো বিডিও সাহেবের উচিত পুলিশে ডায়েরি করা, পুলিশের কাছে কমপ্লেন নিয়ে যাওয়া এবং তৎপরবর্তী ক্ষেত্রে আইন আইনের পথে চলবে।
দেখুন, এক পরিবার মাথার উপরে ছাতার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। থালা ঘটি বাটির খুটখাট হয়, এটা আমরা খুব বড় করে দেখছি না, এটা আলাপ আলোচনার ভিত্তিতে আমরা মিটিয়ে ফেলতে পারি।
এইবার বুঝতে পারছি আসল জ্বালাটা মমতা বন্দ্যোপাধ্যায়। এদের ওপর ছাতা হয়ে থাকাটা কি বিড়ম্বনা দেখলেন। কাকলি ঘোষদস্তিদার বললেন যে বিডিও খারাপ ছিল, মানে বিডিওর গন্ডগোল ছিল, মানে সরকারি কর্মচারীদের এরকম গন্ডগোল টন্ডগোল থাকলে বোতল টোতল ছোঁড়া যায় আর কি। এরপরে যদি লোকে উৎসাহিত হয়ে টার্গেট প্র্যাকটিস করতে শুরু করেন, অবশ্য আরেকটা কারণ আছে, এইবার বুঝেছি। দেখুন শুটিংয়ে কিন্তু এবার ভারত ভালো করছে, দেখলেন তো, এক তো মানু ভাকের দুখানা পদক নিয়ে চলে এসছেন, আর তারপর ওই তুরস্কের ওই ভদ্রলোক ইউসুফ ডিকেচ, আহা, একে দেখে তো গোটা ভারতের লোক জাস্ট ফিদা হয়ে গেছে। কি বডি ল্যাঙ্গুয়েজ, অ্যাটিটিউড, পকেটে হাত, পিস্তল তুলে ঠাঁই ঠাঁই ঠাঁই। এরপরেও এরকম টার্গেট প্র্যাকটিসের লোকের সংখ্যা যদি বাড়ে, দোষ দেওয়া যাবে? আরেকটা কথা মনে হচ্ছে জানেন তো, আজকের দিনটা নিশ্চিতভাবেই কারোর চোখের কোণটা না চিকচিক করছে। মানে রতন দাসকে দেখে আজকে যদি আরাবুল ইসলামের চোখের কোণটা চিকচিক করে, অবাক হওয়ার কিছু আছে? এক যুগ আগে মানে নস্টালজিয়া তো নস্টালজিয়া দেখবেন যখন আমরা ভুগি তখন চোখে হালকা করে ভিজে ওঠে অনেক সময়, বয়সটা একটু বেড়ে গেলে তো কোনো কথাই নেই। এক যুগ আগে তো এভাবেই তিনি ওই ভাঙড় কলেজের অধ্যাপিকাকে জলের জগ ছুঁড়ে মেরেছিলেন। এবার এটাও বক্তব্য থাকতে পারে জানেন তো, যে কে কাকে দেখে শিখেছেন, আরাবুলকে দেখেই কি শিক্ষা নিয়েছেন কেউ, এটা তো প্রশ্ন উঠতে পারে। কিন্তু এইভাবে ছোড়াছুড়ি করাটা না ততদিনই সম্ভব জানেন তো, যতদিন কাঁধের জোরটা থাকে। কাঁধের জোরটা যদি একবার কমে যায়, দলও কিন্তু ছুঁড়ে ফেলে দেয়। ঠিক যেরকম আরাবুল ইসলাম এখন অলিখিত অঘোষিত নির্বাসনে রয়েছেন। একটা সময় অনুগামীরা তালি দিতেন, বিরোধীরা গালি দিতেন, কিন্তু এখন কি অদ্ভুত না, তালি আর গালি কোনোটাই আরাবুলের কানে পৌঁছয় না।